মোট ব্যয়। এখন আমরা উৎপাদকের উদ্বৃত্তের সংজ্ঞায় কি বলেছি, যে একজন উৎপাদক তার উৎপাদিত দ্রব্যের বিভিন্ন এককের জন্য প্রান্তিক ব্যয় অনুযায়ী যে দাম প্রত্যাশা করে এবং প্রকৃতপক্ষে সে যে দাম পায়, অর্থাৎ উৎপাদক তার উৎপাদিত দ্রব্য বাজারে বিক্রি করে যে আয় পায় এবং সেই দ্রব্যটা উৎপাদন করতে গিয়ে তার যে ব্যয় হয়, এই দুটো পার্থক্যকে বলা হয় উৎপাদকের উদ্বৃত্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে এই ক্ষেত্রে উৎপাদকের মোট আয় হচ্ছে তিরিশ টাকা এবং এই দ্রব্যটি উৎপাদন করতে গিয়ে তার ব্যয় হচ্ছে বাইশ টাকা। তাহলে তার উদ্বৃত্ত কত? উদ্বৃত্ত হচ্ছে আট টাকা। তাহলে এই বিষয়টাই আমরা যদি একটু গ্রাফের সাহায্যে দেখি তাহলে কি দাঁড়ায় দেখো, আমাদের এটা হচ্ছে উৎপাদকের উদ্বৃত্তের চিত্র। এখানে কি দেখা যাচ্ছে যে আমাদের ভার্টিক্যাল অ্যাক্সিসে বা ওয়াই অক্ষে কি আয় এবং ব্যয় দেখানো হয়েছে এবং ভূমি অক্ষে বা হরাইজন্টাল অ্যাক্সিসে উৎপাদনের পরিমাণটা দেখানো হয়েছে। এখন এখানে পি সমান এ আর সমান এম আর, যেহেতু আমরা এটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ক্ষেত্রে এটা দেখাচ্ছি যে পূর্ণ পি সমান এ আর সমান এম আর রেখাটি চাহিদা এবং আয়ের দিকটি নির্দেশ করছে। অন্যদিকে এই যে এই রেখাটি অর্থাৎ মার্জিনাল কস্ট কার্ভ রেখাটি, এস সমান এমসি রেখাটি যোগান এবং ব্যয়ের দিক নির্দেশ করছে। তো চিত্র অনুযায়ী উৎপাদকের কি হবে, ও কিউ পরিমাণ দ্রব্য উৎপাদন করতে গিয়ে মোট ব্যয় কত, ও কিউ ই তোমার জি পরিমাণ, এটা হচ্ছে মোট ব্যয়, ঠিক আছে। এখন অন্যদিকে যে তার যদি ও কিউ পরিমাণ দ্রব্য বিক্রি করে তার মোট কত আয় হয়, ও কিউ ই এফ পরিমাণ তার হচ্ছে আয় হয়। তাহলে উৎপাদকের উদ্বৃত্ত কত হবে, মোট আয় থেকে মোট ব্যয় বাদ দিলে যেটা থাকে সেটাকে বলা হয় উৎপাদকের উদ্বৃত্ত। তাহলে আয় হচ্ছে ও কিউ ই এফ পরিমাণ, ব্যয় হচ্ছে ও কিউ ইজি পরিমাণ। তাহলে এই যে ট্রায়াঙ্গেল অংশটুকু, ছায়াবৃত্ত অংশটুকু, এই অংশটুকুকে অর্থাৎ ইএফজি এই অংশটুকুকে বলা হচ্ছে উৎপাদকের উদ্বৃত্ত। তাহলে উৎপাদকের উদ্বৃত্ত কি, যে একজন উৎপাদক কোনো দ্রব্য আহ বাজারে বিক্রি করে মোট যে আয় পায় এবং ওই দ্রব্য উৎপাদন করতে গিয়ে তার যে ব্যয় হয়, এই দুটোর পার্থক্যকে বলা হয় উৎপাদকের উদ্বৃত্ত। ঠিক আছে, তোমাদের এই কনসেপ্ট দুটো খুবই ইম্পর্টেন্ট, কাজে এইগুলো একটু ভালোভাবে বুঝে তোমাদের পড়তে হবে এবং পরীক্ষায় যদি আসে সুন্দর করে গুছিয়ে তোমাদের অনুযায়ী আনসার করতে হবে যে আহ ভোক্তার উদ্বৃত্ত বা উৎপাদকের উদ্বৃত্ত যেটাই বলো সেটার মূল কনসেপ্টটা কি, তার সাথে টেবিল, তার সাথে গ্রাফ, এই জিনিসগুলো দিতে হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো সবাই?
কারো বুঝতে কোনো অসুবিধা আছে? হ্যালো?
না ম্যাম, কিন্তু ভোক্তার ভারসাম্য নিয়ে একটু প্যারা হয়ে গেছে।
ভোক্তার ভারসাম্য এটা?
হ্যাঁ।
দাঁড়াও, এটা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এ- এটা এটাতে কি দেখো, এই যে ডি ডি ওয়ান রেখাটা, এটা হচ্ছে ভোক্তার চাহিদা রেখা, তাই না?
জি ম্যাম।
চাহিদা রেখা তো, চাহিদা রেখা কি বোঝায়? চাহিদা রেখা বলতে আমরা কি বুঝি? কোন নির্দিষ্ট দামে একজন ভোক্তা কোন দ্রব্যে যে পরিমাণ কিনতে ইচ্ছুক হয়, তাই না? এখন আমরা ধরে নিচ্ছি যে এই নির্দিষ্ট দ্রব্যের চাহিদা রেখা হচ্ছে ডি ডি ওয়ান। কাজেই ভোক্তায় যে এই পরিমাণ একটা দ্রব্যের জন্য এই যে এই পর্যন্ত ধরো ওডি পরিমাণ, হ্যাঁ, ওডি পরিমাণ সে দাম দিতে ইচ্ছুক আছে, হ্যাঁ, যে এই দ্রব্যটা সে যদি কেনে এই পরিমাণ সে দাম দিবে। কিন্তু এই দ্রব্যটার বাজার দাম নির্ধারণ করা হয়েছে ওপি এটুকু। ঠিক আছে, বুঝতে পারছ?
হ্যাঁ ম্যাম, বলেন।
হ্যাঁ, এই এই পর্যন্ত হচ্ছে সে দাম দিতে ইচ্ছুক, তাই না? কিন্তু সে প্রকৃতপক্ষে পে করছে কত? এই যে ওপি পরিমাণ, তাই না? যেহেতু এটা হচ্ছে সে দ্রব্যটার বাজার দাম, তাহলে সে দিতে রাজি আছে এতটুকু। ধরো যে কোনো দ্রব্যের বাজার দাম হচ্ছে আহ দশ টাকা, হুম, কিন্তু সে সেই ব্যক্তি চিন্তা করছে যে সে এই দ্রব্যটা কিনলে আহ, সে এই দ্রব্যটা পনেরো টাকা দিয়ে সে কিনতে রাজি আছে। হ্যাঁ, তাহলে কি সে দ্রব্যটার বাজার দাম আসলে দশ টাকা, কিন্তু সে পনেরো টাকাটা দিয়ে ওই দ্রব্য কিনতে রাজি আছে। তাহলে কি হলো? তাহলে যে যে দামে সে কিনতে ইচ্ছুক ছিল এবং প্রকৃতপক্ষে সে যে দাম দিয়ে দ্রব্যটা কিনলো, এই দুটোর পার্থক্যই হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। আচ্ছা, আমি এখানে কনজিউমার্স ইকুইলিব্রিয়াম লিখলাম কেন? সরি সরি সরি, দাঁড়াও দাঁড়াও, খেয়ালই করিনি। আপুর মনে কি বলতেছি, আমি ভুল লিখছি বাবা।
ম্যাম, এখানে আন্ডু করে নিয়ে আসেন।
হুম, সেটাই তো মনে হচ্ছে, না হলে মনে হচ্ছে হবে না।
এত দূরে তো আমি যাই নাই। এই বানানটা কারেক্ট আসে নাই, হ্যাঁ, বাংলাটা ঠিক আছে। এটা এটা তোমরা যখন পড়বা তখন ঠিক করে লিখে দিও।
ঠিক আছে ম্যাম, সমস্যা নেই। এটা এটা হচ্ছে উদ্বৃত্ত।
হ্যাঁ, না, অভ্রতে লিখছি তো, এটা মানে অভ্রর মতো করে আসছে, রিয়েলটা আসে নাই।
হ্যাঁ ম্যাম, আমাদের ওই ফন্টে একটু সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ, অভ্র ফন্টটাতে একটু সমস্যা আছে। আচ্ছা যাই হোক, তাহলে এটা কি বুঝতে পারছো বলতো যে একজন ভোক্তা কোনো দ্রব্যের জন্য একটা নির্দিষ্ট দাম দিতে যদি রাজি থাকে এবং সে যদি তার চেয়ে কম দামে দ্রব্যটা বাজার থেকে কেনে, তাহলে দুটোর ভিতরে একটা পার্থক্য পাওয়া যাবে না? পাওয়া যাবে কিনা বলো? পাওয়া যাবে?
হ্যাঁ ম্যাম, যাবে।
যাবে। তাহলে এই যে পার্থক্যটা আমরা পাবো, যে সে যতটুকু দাম দিতে ইচ্ছুক এবং দাম দিতে ইচ্ছুক কি সে মনে করতেছে যে এই দ্রব্যটা তার এই পরিমাণে কাজে লাগবে, এখান থেকে সে এই পরিমাণ উপযোগ লাভ করতে পারবে, সেজন্য সেই দ্রব্যটা ধরো যে পনেরো টাকা সে দিতে রাজি আছে। হ্যাঁ, কিন্তু বাজারে সে দ্রব্যটার দামটা অত না, বাজারে সে দ্রব্যটার দাম হচ্ছে দশ টাকা। তাহলে সে যে চিন্তা করতেছে এখান থেকে এত পরিমাণে উপযোগ লাভ করবে, এত টাকা দিয়ে সে দ্রব্যটা সে কিনতে রাজি ছিল, কিন্তু তার জন্য পে করলো সে দশ টাকা। তাহলে এই পনেরো টাকা থেকে দশ টাকা আমরা যদি বাদ দিই, তাহলে এই যে আমরা এই গ্যাপটা পাবো, হ্যাঁ, এই গ্যাপটাই হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত বা কনজিউমার সারপ্লাস।
পাঁচ টাকা।
ঠিক আছে, এখন বুঝছি?
হ্যাঁ ম্যাম, তাহলে পাঁচ টাকা উদ্বৃত্ত হবে।
পাঁচ টাকা উদ্বৃত্ত হবে। এই যে দেখো,
ম্যাডাম, ওই যে ফন্টের ভিতরে ক্যালিব্রি
হ্যাঁ বলো,
বাংলা লেখা আসবে।
কি করলে?
ওই যে সুতন্নি এম জে যদি ফন্ট আসে, সুতন্নি এম জে যদি আসে তাহলে বাংলা ফন্ট আসবে। ওখানে ওই যে ক্যালিব্রি লেখা ছিল ফন্টে।
ফন্টে ক্যালিবারি লেখা ছিল না, হচ্ছে যখন আহ, বাংলা আহ, অভ্রতে লিখি তখন অন্য একটা ফন্ট কেন দিলে অটো চলে আসে।
জি ম্যাডাম, এটা সুতন্নি এম জে তাহলে।
বুঝছো? হ্যাঁ, ওটা ওটা অটোই চলে আসে।
ও আচ্ছা আচ্ছা, জি।
ওটা হচ্ছে সুতনি এমপিটা বিজয় দিলে তাহলে আবার আসে ঠিকঠাক মতো, কিন্তু অভ্রতে দিলে অন্য একটা ফন্ট, ওটা ডিফল্ট মনে হয় করাই আছে, অটো চলে আসে।
জি ম্যাডাম।
আচ্ছা, তোমরা যে এই যে টেবিলটা দেখতেছো না, এই টেবিল থেকে তো একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। ধরো যে প্রথম লাইনটাই ধরো, হ্যাঁ, যে প্রথম কমলালেবুর জন্য একজন ভোক্তা আহ ধরো যে পঞ্চাশ টাকা দিতে রাজি আছে, কারণ সে মনে করতেছে যে এই দ্রব্যটা একটা কমলা লেবু সে কিনলে পঞ্চাশ টাকার পরিমাণ উপযোগ লাভ করতে পারবে, সেজন্য সে এটাতে থেকে আমরা টাকার মাধ্যমে উপযোগটা পরিমাপ করছি যে সেখান থেকে পঞ্চাশ টাকার সমান উপযোগ লাভ করতে পারবে, অর্থাৎ সে এখান থেকে এই দ্রব্যটার জন্য বা প্রথম কমলা লেবুটার জন্য সে পঞ্চাশ টাকা প্রদান করতে রাজি আছে। কিন্তু এই কমলা লেবুর প্রথম বা একটা এককের দাম কত? বিশ টাকা। এটা বুঝতে পারছো তো? কমলা লেবুর প্রথম এককের জন্য সে পঞ্চাশ টাকা দিতে রাজি আছে, কিন্তু ওই কমলা লেবুটার বাজার দাম হচ্ছে বিশ টাকা। বুঝতেছো? বলো, একটু আওয়াজ না দিলে তো আমি বুঝতে পারছি না যে তোমরা আসলে বুঝতে পারছো কিনা।
বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে?
জি, বুঝতেছি ম্যাডাম।
হ্যাঁ, তাহলে প্রথম কমলা লেবুর জন্য সে পঞ্চাশ টাকা দিতে রাজি আছে, কিন্তু কমলা লেবুটার বাজার দাম হচ্ছে বিশ টাকা। ঠিক আছে? তাহলে এইখান থেকে ভোক্তার উদ্বৃত্ত কত হবে? পঞ্চাশ টাকা সে দিতে রাজি আছে, কিন্তু তার বাজার দাম হচ্ছে বিশ টাকা, তাহলে ভোক্তার উদ্বৃত্ত কত হবে?
তিরিশ টাকা।
তার সমান, দাঁড়াও, এই জায়গার উপরেরটাও তো ভুলভাল আছে। আচ্ছা, তারপরে দ্বিতীয় আহ কমলা লেবুর দ্বিতীয় একক একক এককের জন্য সে কত টাকা দিতে রাজি আছে? চল্লিশ টাকা, কিন্তু সে পে করছে কত? বিশ টাকা। তাহলে তার ভোক্তার উদ্বৃত্ত কত হবে? চল্লিশ বিয়োগ বিশ সমান হচ্ছে বিশ টাকা। এরপরে তৃতীয় আহ, কমলা লেবু তৃতীয় এককের জন্য সে প্রদান করতে কত রাজি আছে? তিরিশ টাকা। সে প্রকৃতপক্ষে প্রদান করছে কত? বিশ টাকা। তাহলে তিরিশ বিয়োগ বিশ হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত সমান দশ টাকা হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। তারপরে চতুর্থ কমলা লেবুর এককের জন্য সে বিশ টাকা সমান বিশ টাকা পে করতে রাজি আছে, কিন্তু সে প্রকৃতপক্ষে প্রদান করছে কত? বিশ টাকা। তাহলে এখানে তার ভোক্তার উদ্বৃত্ত কিছুই থাকছে না। এখন আমরা যদি মোট হিসাব করি যে চারটি কমলালেবু যদি ওই ভোক্তা ক্রয় করে, সেখান থেকে সে একশো চল্লিশ টাকার সমান উপযোগ লাভ করবে বলে মনে করছে, কিন্তু সে ওই চারটি কমলা লেবুর জন্য সে চারটি কমলা লেবু আশি টাকা দিয়ে বাজার থেকে কিনলো। তাহলে এই যে একশো চল্লিশ টাকা এবং আশি টাকা, এই দুটো যে পার্থক্য, অর্থাৎ ষাট টাকা, এই ষাট টাকাই হচ্ছে ভোক্তা উদ্বৃত্ত। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে যে একজন ভোক্তা কোনো দ্রব্যের বিভিন্ন একক বাজার থেকে যখন ক্রয় করবে তখন যে দামে ক্রয় করে এবং সে যে দাম দিতে ইচ্ছুক থাকে ওই দ্রব্যের জন্য, এই দুটোর পার্থক্যই হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত বা হচ্ছে কনজিউমার্স সারপ্লাস। ঠিক আছে? এখন কি একটু বোঝা গেল বলো? না বুঝলে আমি বারবার তোমাদেরকে বুঝাই দিব, আমার কোনো অসুবিধা নাই, কিন্তু তোমাদের জিনিসগুলো বুঝতে হবে।
ম্যাডাম, চার্টটা একটু আরেকবার বুঝাই দেন।
ম্যাম বুঝতে পেরেছি ম্যাম।
না বুঝি। হ্যাঁ বলো, বলো, আমি বুঝি না আর কি।
গ্রাফ চার্টটা একটু বুঝাই।
ভোক-
কিটা গ্রাফ? তোমার কথা বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলো তো। তোমরা কি কেউ বুঝতে পারছো? আমাকে একটু বলো তো কি বলতেছে।
ম্যাডাম, ভোক্তা তো তখনই টাকা দিতে চায় যখন সে মনে করে যে আমি এত টাকার উপযোগ পাবো। যেমন একটা লোক আপেল কিনবে তিনশো টাকা দেয়, সে যদি মনে করে যে আমি তিনশো টাকার উপযোগ পাবো, তখন সে তিনশো টাকা দিতে রাজি থাকে।
হ্যাঁ।
আর যখন দেখা গেছে আ- আপেলের দাম পাঁচশো টাকা, সে মনে করে যে না, আমি এত টাকার উপযোগ পাবো না, তখন সে এটা কিনতে আগ্রহী হয় না।
হুম।
ব্যাপারটা কি ম্যাডাম তাই নাকি?
না, এখন হচ্ছে কিনতে আগ্রহী হয় নাকি? হ্যাঁ অবশ্যই তো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ অনুযায়ী দামের সাথে তো একটা সম্পর্ক থাকবেই। যে ধরো যে আহ, যখন কমলা নতুন নামে বাজারে, হ্যাঁ, তখন একটা কমলা লেবুর জন্য আমরা কিন্তু অনেক টাকা পে করতে রাজি থাকি, থাকি না বলতো?
জি জি জি।
হ্যাঁ, থাকি। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা চিন্তা করো। তারপরে ধরো যে আমি একটা কমলা লেবু খেলাম, হ্যাঁ, যখন দ্বিতীয় কমলা লেবুটা খাবো তখন কি আমি আগের মতো তৃপ্তি পাবো?
জি। জি না।
পাবো না। যখন তৃতীয় খাবো তখন তখন কি অবস্থা হবে?
আরো কমে আসবে।
আরো কমে যাবে, আরো কমে যাবে। তারপরে চতুর্থ কমলা লেবুটা যখন খাবো তখন আর আমার কমলা লেবু আর খেতে ইচ্ছা করবে না, যখন আমি খাওয়ার কথা চিন্তা করবো। তাহলে কি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি তো এটাই, যে কোনো ভোক্তা যখন কোনো দ্রব্য ক্রমান্বয়ে ভোগ করতে থাকবে তখন তার প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকবে। অর্থাৎ কি যে দ্রব্যের একক থেকে যে প্রাপ্ত উপযোগ, হ্যাঁ, সেটা কিন্তু ক্রমান্বয়ে কমে যেতে থাকবে।
জি
আমাদের কিন্তু এই জিনিসটাই দেখো যে প্রথম কমলা লেবুর জন্য সে পঞ্চাশ টাকা দিতে রাজি আছে, তাই না? দ্বিতীয় কমলা লেবুর জন্য সে চল্লিশ টাকা দিতে রাজি আছে।
জি
কারণটা কি? কারণ হচ্ছে তার প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে এখানে কমে যাচ্ছে, কিন্তু তার বাজার দর কিন্তু একই আছে, তাই না? যে কমলা লেবুর প্রতিটা একক কিন্তু বিশ টাকা দরে বিক্রি হচ্ছে, বিশ টাকা দরে বিক্রি হচ্ছে না?
জি জি
তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুযায়ী যে একটা দ্রব্য যদি ক্রমান্বয়ে ভোগ করতে থাকে একজন ভোক্তা, তাহলে সেই দ্রব্যের কি প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমতে থাকে, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি।
জি
কিন্তু তার সে প্রকৃতপক্ষে বাজার থেকে যে দামটা ক্রয় করছে, তখন যে এই যে প্রতিটা একক থেকে সে যে উপযোগ পাচ্ছে এবং প্রকৃতপক্ষে সে বাজার থেকে যে দামে দ্রব্যটা ক্রয় করছে, এই দুটোর পার্থক্যকেই বলা হয় ভোক্তার উদ্বৃত্ত। তো আমরা এখানে কি দেখছি যে এই এই ভোক্তা যদি চারটি কমলা লেবু বাজার থেকে একশো চল্লিশ টাকা দিয়ে কিনতে ইচ্ছুক থাকে, কিন্তু সে বাজার থেকে যদি আশি টাকা দরে আশি টাকা দিয়ে এই চারটে কমলা লেবু ক্রয় করে, তাহলে এই দুটো যে আমরা গ্যাপ পাচ্ছি বা পার্থক্য পাচ্ছি, সেটাই হচ্ছে ভোক্তার উদ্বৃত্ত। ঠিক আছে, আশা করি তোমরা সবাই এখন বুঝতে পেরেছো। আশা করি আর অসুবিধা হওয়ার কথা না।
জি ম্যাম, বুঝতে পেরেছি ম্যাম।
ঠিক আছে, তাহলে আমরা আজকে ভোক্তার উদ্বৃত্ত এবং উৎপাদকের উদ্বৃত্ত এই দুটো ধারণা পড়লাম। আচ্ছা, তোমরা কালকে ক্লাসে যাবা তো না?
ইনশাল্লাহ ম্যাডাম।
মানে উপস্থিতি ঠিক মতো হবে তো, নাকি আবার তোমাদের কালকে গ্যাপ দেওয়ার সম্ভাবনা আছে? কারণ আমি কালকে তোমাদের,
হ্যাঁ, আমারটা আমি বলতে পারি ম্যাডাম কালকে।
এই তোমরা যারা অ্যাটেন্ড করছো ক্লাসে সবাই একটু বলো তো, মানে কার আহ, স- একটু দেখি পার্সেন্টেজ কিরকম তোমাদের।
আমার তো কোনো আমি আসতে পারবো ম্যাম, সমস্যা নেই, সবাই যদি আসে।
হ্যাঁ, আর কে
ম্যাম আসবো।
আসবা? মানে কেউ আসবা কিনা সেটা বলো, তাহলে আমি উপস্থিতিটা বুঝতে পারবো। এখানে কেউ আছো কিনা যে আসতে পারবা না?
আমি আসবো, আমি আসবো, আমার নাম বিল্লাল।
আচ্ছা, আর কেউ? আচ্ছা, তাহলে আমি ধরে নিচ্ছি সবাই আসবা তোমরা। আজকে যারা ক্লাসে অ্যাটেন্ড করছো সবাই ইনশাল্লাহ আসবা।
ইনশাল্লাহ।
আমি এই জন্য এটা বলছি কারণ কালকে আমি তোমাদের আহ বাজারের যে ভারসাম্য, স্বল্পকালীন ভারসাম্য পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, সেটা গ্রাফ আকারে বুঝাবো, যেটা কিন্তু বলছি যে খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। ঠিক আছে, আমি কিন্তু খুবই স্লোলি গিয়েছি এই কারণে যে এটা ব্যাকে অনেক কিছু তোমাদের বুঝে আসতে হবে। হ্যাঁ, তো সেই বোঝানোগুলো আশা করি এ- এতদিনে মানে তোমরা বুঝতে পারছো। এখন কালকে আমি তোমাদের সেই যে ভারসাম্যগুলো সেটা বুঝাই দিব। ঠিক আছে, তো আশা করছি তোমরা সবাই আসবা কালকে।
আচ্ছা ম্যাডাম একটু কথা বলি।
হ্যাঁ বলো।
আমরা তো যেমন সপ্তাহে একদিন মনে করেন সশরীরে ক্লাস করি, তো অনেকে আছে অনেক ক্লাসগুলো করতে পারে না আর কি। তো অন্তত বাসা পড়ার জন্য বা অনেকগুলো ক্লাস মিস করছি, বাসা পড়ার জন্য একটু কিছু সাজেশন দিলে তাহলে আমরা মনে করেন এগুলো একটু রিকভার করতে পারতাম বা একটু ইয়ে করতে পারতাম। যখন হঠাৎ করে পরীক্ষা শোনাবো বা ইয়ে করে অনেক খারাপ করে ফেলবো আর কি। অন্তত বেশি মার্ক না পেলে অন্তত এ বা এ মানে যেন অন্তত পাই ম্যাডাম, এ আর কি।
মানে বাসায় পড়ার জন্য সাজেশন বলতে তুমি কি বোঝাচ্ছ বলো?
যেমন ম্যাডাম প্রত্যেকটা চ্যাপ্টারে যে এই এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এগুলো থাকতে পারে, এইগুলো পড়লে ভালো হবে। তাহলে ম্যাডাম আমরা বাসায় এগুলো পড়তে পড়তে পারবো আর কি।
এগুলো
আপনার সেটার যে পূর্বের যে ম্যাডাম ক্লাস নিয়েছেন, বা আমি নিজে ব্যক্তিগতভাবে যেমন আমি অনেক ক্লাস অ্যাটেন্ড করতে পারি নাই, যার কারণে ম্যাডাম বললাম আর কি।
আচ্ছা, আমি একটু বলি, ইকোনমিক্স এর জিনিসগুলো একটার সাথে আর একটা লিঙ্কড।
জি ম্যাডাম।
হ্যাঁ, কাজে একটা না বুঝে আরেকটাতে যাওয়াটা খুবই ডিফিকাল্ট।
জি। জি
এই গেল এক। দ্বিতীয়ত হচ্ছে, আমি তারপরও তারপরও আমি প্রতিটা ক্লাসে কোন কোন জিনিসগুলা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে সেই জিনিসগুলো কিন্তু বলেছি। হ্যাঁ, এখন ধরো যে তুমি বা তোমার মতো যারা আছো তাদের তাদের জন্য তো আমি এভাবে আলাদা করে বলতে পারবো না যে কোনটা ইম্পর্টেন্ট বা কোনটা বেশি গুরুত্ব দিয়ে পড়বা। এটা প্রত্যেকটা ক্লাসে যখন আমি যে চ্যাপ্টারের ক্লাস নেই, সেটা সেই চ্যাপ্টার অনুযায়ী আমি কিন্তু বলে দিছি। এটা তোমাকে করতে হবে, ক্লাসে যারা আছে তাদের সাথে তোমার যোগাযোগ রাখতে হবে যে আজকে মিস ক্লাসে কি পড়িয়েছে, কোনটাকে বেশি গুরুত্ব দিয়েছে বা দেয় নাই, এটা বলতে হবে। এটা তোমাদের যোগাযোগ করে জেনে নিতে হবে। আমি আলাদাভাবে তো এরকম করে বলতে পারবো না। আমি প্রথম ক্লাসে কিন্তু বলে দিছি যে আমার কাছে কোনো সাজেশন তোমরা এক্সপেক্ট করবে না, কারণ ইকোনমিক্স কিন্তু অন্য সাবজেক্টের মতো না যে অন্য সাবজেক্টে আমি দশটা প্রশ্ন পড়লাম হয়ে গেল, আর কিছু লাগবে না। ইকোনমিক্সে কিন্তু এরকম করলে হবে না। ঠিক আছে?
জি ম্যাডাম, আমার আমার ইন্টারমিডিয়েট ইকোনমিক্স ছিল ম্যাডাম, যে যোগান চাহিদা এগুলো।
হ্যাঁ, একে তাহলে তো তোমার জন্য খুব একটা অসুবিধা হওয়ার কথা না, কারণ হচ্ছে আমরা কিন্তু মানে ইন্টার লেভেলেরই বলতে গেলে একদম প্রিলিমিনারি পর্যায়ের যে ইকোনমিক্স গুলো, মানে তোমরা যেহেতু সোশিয়োলজি স্টুডেন্ট, আমি কিন্তু খুব বেশি ডিপে যাই নাই, মোটামুটি ইন্ট্রোডাক্টরি টাইপের জিনিসগুলোই পড়াচ্ছি, কাজে তোমার কোনো অসুবিধাই হওয়ার কথা না।
জি। জি ম্যাডাম।
তুমি একটু ক্লাসে যারা আছে ওদের সাথে যোগাযোগ করে শুধু জিনিসগুলা মানে যেগুলা পড়ছো আগেই পড়ে আসছো ওই জিনিসগুলো আরেকটু প্র্যাকটিস করবা তাহলে। ঠিক আছে?
আসসালামু আলাইকুম। জি ম্যাডাম।
তো ঠিক আছে, আজকে রাখছি, কালকে ইনশাল্লাহ দেখা হবে। ওকে, হ্যাঁ, আল্লাহ হাফেজ।